প্রশ্ন বিচিত্রা ক্লাস 12 পদার্থের চৌম্বক ধর্ম অধ্যায়ের 47 দাগের একটি এমসিকিউ। I প্রবাহ মাত্রাযুক্ত একটা বৃত্তাকার লুপের চৌম্বক ভ্রামক ক্যাপিটাল এম এবং লুপের কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র B1। প্রবাহমাত্রা স্থির রেখে এম এর মান দ্বিগুণ করা হলে বৃত্তাকার লুপের কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র হয় B2। B1 by B2-র মান হবে option A 2, option B √3, option C √2, option D 1/√2। I প্রবাহ মাত্রাযুক্ত বৃত্তাকার লুপের চৌম্বক ভ্রামক ক্যাপিটাল এম, বৃত্তাকার লুপের ব্যাসার্ধ আর হলে এম সমান পাই আর স্কোয়ার I বা r square is equal to m by pi I বা r is equal to root over m by pi I। লুপের কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র B1 সমান mu zero I by two r, r এর পরিবর্তে root over m by pi I বসাই, বসিয়ে পাই B1 সমান mu zero I by two into root over m by pi I। প্রবাহমাত্রা অপরিবর্তিত রেখে চৌম্বক ভ্রামক এম এর মান দ্বিগুণ করা হলে চৌম্বক ক্ষেত্র হবে B2 সমান mu zero I by two into root over two m by pi I। অতএব B1 by B2 সমান হবে mu zero I by two into root over m by pi I into two into root over two m by pi I by mu zero I বা B1 by B2 সমান হবে √2। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান সি।